জরুরি নিউজ। পাসপোর্টরিনিউ করার নিয়ম ২০২৪, পাসপোর্ট রিনিউ করার ফি কত? বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রতিবেদনে রয়েছে পাসপোর্ট রিনিউ করার নিয়ম ২০২৪ সম্পর্কে। কারণ প্রতি বছর রিনিউ করার পদ্ধতি কিছুটা আপডেট করা হয়ে থাকে। এখন ২০২৪ সাল, যার কারণে বর্তমানের নিয়মটা আমরা এখন জানব নতুন পাসপোর্ট রিনিউ করা সম্পর্কে। চলুন নিচে থেকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জেনে নেই। ইতিমধ্যে আমাদের ওয়েবসাইটে ই পাসপোর্ট করার নিয়ম এবং পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কারণ অনেকেই কিভাবে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করতে হয় তা জানেন না। মূলত জন্যই আর্টিকেলটি। আর আর্টিকেলটি পড়ার জন্য নিচের অংশ দেখুন। একজন ব্যক্তি যখন পাসপোর্ট করে তখন তার মধ্যে নির্দিষ্ট মেয়াদ দেওয়া হয়ে থাকে, অর্থাৎ ওই সময়ের পর তার পাসপোর্ট কোনো কাজে ব্যবহার করতে পারবে না। পুনরায় ব্যবহার করার জন্য প্রয়োজন হবে পাসপোর্ট রিনিউ করা। এটি করতে হবে বাংলাদেশের যে কোনো সরকারি পাসপোর্ট অফিস থেকে। বিশেষ করে আপনি যদি দেশের বাইরে অবস্থান করেন, তাহলে সেই দেশে বাংলাদেশের যে রাষ্ট্রদূত কার্যালয় আছে সেখান থেকে রিনিউ করতে পারবেন। আর তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কেননা মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট ব্যবহার করলে যে কোনো সময় তারা আইনি ঝামেলায় পড়তে পারে। তাই তাদের জন্য আজকের আর্টিকেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাসপোর্ট রিনিউ করার নিয়ম ২০২৪। আপনি যদি পাসপোর্ট রিনিউ করতে চান তাহলে নির্দিষ্ট কিছু ধাপ অতিক্রম করতে হবে, যেমন প্রয়োজনীয় কাগজপত্র, রিনিউ ফি, আরও অন্যান্য কিছু। তবে আমরা এখন সকল কিছুই ধাপে ধাপে তুলে ধরছি সহজভাবে বুঝাবোর জন্য। পাসপোর্ট রিনিউ করার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে তৈরি করা। তা না হলে রিনিউ এর সময় আপনি বড় ধরনের একটি ঝামেলায় পড়তে পারেন। চলুন দেরি না করে এখনই জেনে নিই পদ্ধতিটি সম্পর্কে। পাসপোর্ট রিনিউ করার জন্য কি কি কাগজপত্র লাগে? আবেদনপত্র সারাংশের একটি প্রিন্ট আউট কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনলাইন হতে হবে। তথ্য সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, রেজিস্ট্রেশন ফরম, পূর্বপূর্ববর্তী পাসপোর্ট, পেশা প্রমাণ সনদপত্র, অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির পাসপোর্ট রিনিউ করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, জন্ম নিবন্ধন, পূর্বপূর্ববর্তী এমআরপি পাসপোর্ট, ছাত্র হলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম পত্র, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, নতুন পাসপোর্ট আবেদনের পত্র, ই পাসপোর্ট প্রিন্ট কপি, ফি জমা দেওয়ার রসিদ। অনলাইনে পাসপোর্ট রিনিউ করার নিয়ম। ঘরে বা বাসায় বসে যে কেউ এখন অনলাইনের মাধ্যমে পাসপোর্ট রিনিউ করতে পারবেন। এজন্য প্রথমে একটি ইন্টারনেটযুক্ত ডিভাইস দিতে হবে।
ভালো হয় যদি কম্পিউটার ডিভাইস নিতে পারেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে প্রবেশ করে নিন। এরপর এডখাম্যান্স অপশনটি সিলেক্ট করতে হবে। সেখান থেকে "Yes, I have machine readable passport" নির্বাচন করুন। নির্বাচন করার পর নিচে আরও কয়েকটি অপশন আসবে। এখান থেকে প্রথমে এক্সপায়ার্ড অপশন, তারপর passport number, select date of issue, select date of expiration, সকল তথ্যগুলো পূরণ করে সাবমিট করতে হবে। পরবর্তী ধাপে পিতামাতা কিংবা স্বামী স্ত্রীর প্রয়োজনীয় তথ্য এবং ডেলিভারি পদ্ধতি সিলেক্ট করে আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। তবে আবেদন ফি দেওয়া না পর্যন্ত আপনার আবেদন সফল হবে না। ওয়ান ব্যাংক, সোনালী ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের মাধ্যমে আবেদন ফি দিতে পারবেন। পাসপোর্ট রিনিউ করার ফি কত? পাসপোর্ট রিনিউ করার নিয়ম 2024-এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কত টাকা, কারণ এর মধ্যেই অনেকে সমস্যার সম্মুখীন মন হয়। পাসপোর্ট অফিসে রয়েছে প্রচুর দালাল। এরা প্রয়োজনের থেকে অতিরিক্ত টাকা নিয়ে লোকদের ঠকিয়ে থাকে। যদি নিজের এই ফি সম্পর্কে ধারণা থাকে, তাহলে আপনি নিজেই সঠিক ফি দিয়ে রিমুভ করতে পারবেন। 5 বছর মেয়াদি 4-8 পাতার পাসপোর্ট ফি 4025 টাকা। 5 বছর মেয়াদি 6-4 পাতার পাসপোর্ট ফি 6325 টাকা। 10 বছর মেয়াদি 4-8 পাতা পাসপোর্ট ফি 5750 টাকা। 10 বছর মেয়াদি 6-4 পাতার পাসপোর্ট ফি 8050 টাকা। রিনিউ ফর্ম জমা দেওয়ার নির্দেশনাবলী। অনলাইনে আবেদন করার পর সেটি প্রিন্ট আউট করতে হবে। এরপর প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন স্লিপ নিয়ে নিকটস্থ পাসপোর্ট অফিসে গিয়ে জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে তুলে ধরা হয়েছে। এগুলো দেখতে আমাদের আর্টিকেলের নিচের অংশ অথবা আমাদের পত্রিকার তথ্য প্রযুক্তি ক্যাটাগরি অনুসরণ করুন। পাসপোর্ট রিনিউ করার নিয়ম 2023 সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিচে দেওয়া হল। পাসপোর্ট রিনিউ ফি কত? এটি কত বছর এবং কত পাতার পাসপোর্ট সেটির উপর নির্ভর করে। আমাদের উপরে আলোচনা করা হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। পাসপোর্ট রিনিউ করতে কতদিন সময় লাগে? পাসপোর্ট রিনিউ করতে সাধারণত 15 দিন থেকে 20 দিন সময় লাগে। কিভাবে পাসপোর্ট রিনিউ করব? উপরের অংশ ভালোভাবে পড়ে প্রবেশ করে পাসপোর্ট রিনিউ করতে পারবেন নিজেই। কতদিন আগে পাসপোর্ট রিনিউ করা যায়? এর কোনো নির্দিষ্ট বাঁধাধরা নিয়ম নেই। যে কোনো সময় রিনিউ করা যায়। যদি আপনি দেশের বাইরে অবস্থান করেন, তাহলে মেয়াদ উত্তীর্ণর 6 মাস আগেই আবেদন করা উচিত। জন্ম নিবন্ধন দিয়ে কি পাসপোর্ট করা যায়? একদিন থেকে 20 বছরের মধ্যে হলে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট তৈরি করতে পারবে।